বিএনপির ব্যাপারে আমরা সকলেই আশাবাদী যে BNP এককভাবেই সরকার গঠন করতে পারবে, কোনো দলের সঙ্গে জোট করবারও খুব একটা প্রয়োজন হয়তো হবে না বিএনপির। নিয়ন্ত্রণটা এমপির হাত দিয়ে হয় এবং এমপিরা যেহেতু তাতে খুশি, কারণ স্থানীয় সরকারের কোটি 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 টাকার ডিলিং এর মধ্যে তারা নিজেকে জড়াইতে পারে, সো সে কারণে তারা আসলে স্থানীয় সরকারটা ছাড়তে চায় না। কিন্তু
সরকারের ভেতর যেমন অনেক সরকার সেটি নিয়ে আলোচনা হচ্ছে, এরকম বিএনপির ভেতরেও এখন অনেক BNP এই ধরনের একটা আলোচনাও হচ্ছে। যেমন ব্রাহ্মণবাড়িয়া ২, যেখান থেকে আপনি প্রতিদ্বন্দ্বিতা করতে চাচ্ছেন বিএনপির হয়ে, সেখানে আপনাকে বহিরাগত ঘোষণা করে আপনাকে ঠেকাতে মনোনয়ন প্রত্যাশী ৭ নেতা এক হয়েছেন, এরকম একটি খবর আমরা দেখতে পাচ্ছি। এটি কি ঠিক?
না, এটি ঠিক নয়। 7 জন বা 8 জন নেতা একসাথে বসেছেন, তারা একবারও বলেননি যে আমরা রুমিন ফারহানাকে ঠেকাতে চাই। এটি কেন মিডিয়ার মনে হলো তারা আমাকে ঠেকানোর জন্য বসেছেন আমি জানি না। দুই হলো, BNP অনেক বড় একটি রাজনৈতিক দল। আপনি ব্রাহ্মণবাড়িয়া 2-এর কথা বলছেন, আমি 300 আসনের 300টাতে চ্যালেঞ্জ দিয়ে বলছি, 3 থেকে 10 জন প্রার্থী প্রত্যেকটা আসনে আছে এবং তারা কম বেশি সকলেই জনপ্রিয়। তিন হচ্ছে, দল 15 বছর ক্ষমতায় ছিল না, বাংলাদেশে কোনো রাজনীতিই ছিল না। দল ক্ষমতায় ছিল না কথাটা তো আসলে হলো না, আমি ভুল বলেছি। বাংলাদেশে কোনো পলিটিক্স ছিল না, বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি, বাংলাদেশে মানুষ রাজনীতি বিমুখ হতে হতে নিজেকে গুটিয়ে নিয়েছিল। সো এই 15 বছরে অনেক নতুন নেতা তৈরি হয়েছে, এই 15 বছরে অনেক ত্যাগী নেতা তৈরি হয়েছে, না হলে দলটা কিন্তু টিকতো না। এই 15 বছরে কোনো কোনো নেতার যেমন গুম হয়েছে, পরিবারের সদস্যরা হারিয়ে গেছে, কারো কারো নখ তুলে ফেলা হয়েছে, কাউকে কাউকে আয়না ঘরে রাখা হয়েছে বছরের পর বছর। আবার কোনো কোনো নেতাকে আমার মতন মানসিকভাবে পঙ্গু করে ফেলবার জন্যে সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বীভৎস রকম আক্রমণ হয়েছে। আমার নিজের বিরুদ্ধে আছে 10টা মামলা, এর মধ্যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা আছে 7টা 8টা, খুনের মামলা আছে 3টা 28শে অক্টোবরের পরে। সুতরাং আপনি কার ত্যাগ কম কার ত্যাগ বেশি এটা আপনি কি দিয়ে যাচাই করবেন? সো দলের প্রত্যেকটা নেতাকর্মী মনে করছেন, এবং সেটা আমি কোনো দোষের কিছু দেখি না, আমি সবচেয়ে বড় ত্যাগী। এখন দল কি কি ক্রাইটেরিয়া দেখে মনোনয়ন দেবে, এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দ্ব্যর্থহীন ভাষায় বলে দিয়েছেন।
হ্যাঁ, দল কি প্রক্রিয়ায় সবচেয়ে বড় ত্যাগী নেতাকে বের করবে?
এক, সেই নেতা এলাকার সাধারণ মানুষের সাথে কতটুকু গ্রহণযোগ্য, সাধারণ মানুষের কাছে কতটুকু গ্রহণযোগ্য। Not only নেতাকর্মী, উনি হেসে এটাও ক্লিয়ার করেছেন যে শুধুমাত্র নেতাকর্মী হলে হবে না, নেতাকর্মী আর কয়জন একটা এলাকায়, সাধারণ ভোটার, তার মধ্যে শ্রমজীবী মানুষ আছে, শিক্ষক আছে, চিকিৎসক আছে, সাধারণ খেটে খাওয়া মানুষ আছে, দোকানদার আছে, দোকান মালিক আছে, মানে একটা এলাকায় গ্রামে গঞ্জে যা যা থাকতে পারে তাদের সকলের কাছে গ্রহণযোগ্য ব্যক্তিকে।
সেটি আপনি কিভাবে জানবেন? BNP র সর্বোচ্চ পর্যায়ের নেতারা সেটা কিভাবে জানবে?
জরিপ হচ্ছে, আপনি কি মনে করেন? প্রত্যেকটা দল জরিপ করছে, ইন্টারনাল অ্যান্ড এক্সটার্নাল জরিপ, সরকার জরিপ করছে, সরকারি সংস্থাগুলো জরিপ করছে, গোয়েন্দা সংস্থা জরিপ করছে। আমরা যদি গোয়েন্দা সংস্থা, সরকারি সংস্থা জরিপ সরিয়েও রাখি, প্রত্যেকটা দল কয়েকটা করে জরিপ করছে, একটা জরিপ না দোলা, প্রত্যেক 3 মাস 4 মাস পর পর এক একটা দল জরিপ করছে। সো আমরা যেটা মনে করি যে অমুক মনোনয়ন কেন পেয়ে গেল, তমুক মনোনয়ন কেন পেয়ে গেল, এটার কারণ হচ্ছে লোকালিটিতে লোকাল পিপলের মধ্যে তার গ্রহণযোগ্যতা কতটুকু, এক। দুই হচ্ছে দলের প্রতি তার ডেডিকেশন এবং তার ত্যাগ কতটুকু। এটা তো একটা দলের কাছে তথ্য আছেই, এটার জন্য তো আর রকেট সায়েন্সের দরকার নাই। তিন হচ্ছে আগামীতে সরকার গঠন করতে হলে কিংবা আগামীতে পার্লামেন্টে যেতে হলে কেবলমাত্র এবং কেবলমাত্র দলের জন্য ত্যাগ কিংবা জনপ্রিয়তা খুবই প্রয়োজন, না হলে তো ভোটে জিততেই পারবে না, কিন্তু তাকে একজন পার্লামেন্টারিয়ান হয়ে উঠতে হবে। আমরা যে দেখে দেখে রিডিং পড়তে না পারা এমপিদের দেখেছি, কিংবা ধরুন কিছু কিছু এমপিকে আমরা হাসির খোরাক বানিয়ে ফেলেছি, যে আমি চাই, আমি মানে জাতীয় পার্টির একজন এমপির কথা আসলে আমার মাথায় ঘুরতেই থাকে, কারণ ওনার ভিডিওটা আমার মন খারাপ হলেই আমি দেখি। এত মজার ভিডিও, বিশ্বাস করেন টম অ্যান্ড জেরি কার্টুনও এত মজার না। উনি বলেছেন এই প্রধানমন্ত্রীকে নিয়েই দেশ চলবে, উনি এবং ওনার পরিবারের সদস্যরাই দেশ চালাবে, এবং তিনি আছেন স্ট্রং, পার্লামেন্ট ধরে আছেন, বিরোধী দলের নেত্রী আছেনই আছেন, মানে রওশন এরশাদকে বলছে। এরকম একটা পার্লামেন্টারিয়ান আগামীর বাংলাদেশ মানবে না। So the party has to be very very careful.
Rumeen Farhana, তাহলে আপনি যদি বিষয়গুলোতে BNP নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে, যদি গণভোটে জুলাই সনদের পক্ষে জনগণ রায় দেয়, তাহলে এই নোট অফ ডিসেন্টের যে বিষয়গুলো সেগুলো আসলে কিভাবে মীমাংসা হবে?
দেখুন, গণভোটের ব্যাপারে আমি নিজে খুব পরিষ্কার নই। কেন নই? 84টা বিষয়ে আমাদের ঐক্যমত কমিশনে আলোচনা হয়েছে, ধারা 84টা, এর মধ্যে 34টা বিষয় কনস্টিটিউশন রিলেটেড, এবং এই 34টা কিভাবে ইমপ্লিমেন্টেড হবে না হবে সেটা নিয়ে আমাদের দীর্ঘ দীর্ঘ আলোচনা হয়েছে দলগুলোর মধ্যে। এখন আপনি ব্যালটে কি করবেন? আপনি কি ব্যালটে 84টা ধারা দেবেন? নিশ্চয়ই নয়। তাহলে একটাই প্রশ্ন থাকবে, আপনি কি সংস্কারের পক্ষে নাকি পক্ষে নন?
সো যেই মুহূর্তে আপনি হ্যাঁ ভোট দিচ্ছেন, তার মানে আপনি রিফর্মের পক্ষে। এবং আমার মনে হয় যে বাংলাদেশের শতকরা 99% ভোটই হ্যাঁতে যাবে। এমন কোনো দল নাই যারা বলছে যে না, রিফর্ম আমরা চাই না। সকলে রিফর্ম চায়। কেউ হয়তো এভাবে চায়, কেউ হয়তো একটু অন্যভাবে চায়, কিন্তু রিফর্ম সবাই চায়। এখন যেই দল সংখ্যাগরিষ্ঠতা পাবে, তারা যেই যেই জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়েছে, আমার মনে হয় না যে সেগুলো প্রতিপালন করার ব্যাপারে তাদের কোনো বাধ্যবাধকতা থাকবে, কারণ তারা তো এই আলোচনার মধ্যেই বলে দিয়েছে যে এই বিষয়গুলোতে তারা একমত হচ্ছে না।
তাহলে গণভোটের তাৎপর্যটা কি থাকছে? কারণ বাকি বিষয়গুলোতে তো এমনিতেও আপনারা একমত হয়েছেন, যে বিষয়গুলোতে নোট অফ ডিসেন্ট দিয়েছেন সেগুলো বাস্তবায়িত হবে কি হবে না সেটি নিয়ে অনিশ্চয়তা রয়েছে।
গণভোটে তা আমরা একমত হয়েছি, কিন্তু আমাদের যেটা আমার আন্ডারস্ট্যান্ডিং সেটা হচ্ছে যে এই যে ৮৪টা বিষয় সংস্কারের, এই ৮৪টার ব্যাপারে পলিটিক্যাল পার্টিগুলো একমত হয়েছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত এই পলিটিক্যাল পার্টিগুলো জনগণের ম্যান্ডেট নিয়ে না হ্যাঁ মানে রাজি, মানে জনগণের ম্যান্ডেট নিয়ে কথা না বলছে, ততক্ষণ পর্যন্ত আপনি আসলে এটাকে তো জনগণের কথা ধরতে পারেন না। এখন যারা ঐক্যমত কমিশনে বসছে তারা তো আসলে কেউ মানুষের ভোট নিয়ে ইলেক্টেড হওয়া মানুষ নন। সো তারা তাদের মতটা দিচ্ছেন, কিন্তু আদৌ এই সংস্কার মানুষ চাইছে কি চাইছে না সেটা আসলে সরাসরি কেবলমাত্র দেশের মানুষই বলতে পারবে। সে কারণেই গণভোটের বিষয়টা সামনে আসছে।
জি Rumeen Farhana, আরেকটি বিষয় যেটি নিয়ে অনেক বেশি এখন আলোচনা হচ্ছে, যেহেতু সামনে নির্বাচন এবং নির্বাচনে যেহেতু BNP এবং জামায়াত তাদের নির্বাচনের প্রস্তুতি নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে, এবং যেটি অনেক জায়গায় আপনি জানেন যে বলা হচ্ছে যে জামায়াত আরও এক বছর আগে থেকে তাদের নমিনেশন ঠিক করে রেখেছে যে কারা নমিনেশন পাবে। BNP এখনো পর্যন্ত, আপনি যেমন একটু আগেই বলছিলেন যে এক একটি আসনে প্রায় 7 থেকে 10 জন প্রার্থী আছেন যারা মনে করেন যে আমাকেই দলের নমিনেশন দেওয়া উচিত। এই বিষয়টি আসলে ঠিক কিভাবে BNP এই নির্বাচনের আগে সুরাহা করবে সেটি কি তাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ হবে কিনা? আর যে প্রশ্নের উত্তর আপনি চাইলে দিতে পারেন সেটি হচ্ছে যে আপনার যে আসন ব্রাহ্মণবাড়িয়া 2, আপনি যেমন বলছিলেন যে জনমত জরিপ করে সেখান থেকেই যেহেতু নমিনেশন দেয়া হবে, তার মানে কি এই যে দল যদি নমিনেশন নাও দেয় সেটি আপনি মেনে নেবেন?
আচ্ছা, প্রথম প্রশ্নটা কি ছিল?
প্রথম প্রশ্নটা ছিল যে এইবার এই মনোনয়ন প্রক্রিয়াটা ঠিক BNP আসলে কিভাবে হ্যান্ডেল করবে, যেহেতু জামায়াত অলরেডি এক বছর আগে থেকে করে তারা সেখানে প্রচারণাও শুরু করে দিয়েছে।
কিভাবে হ্যান্ডেল করবে? হ্যাঁ, আমাদের দলের একটা সিদ্ধান্ত এসছে এরকম যে যারা সরকারে যাবে, এমপি প্রার্থী হবে, মন্ত্রিত্ব পাবে কেউ কেউ, তারা দলের কোনো গুরুত্বপূর্ণ পদে তাদেরকে আর মানে এলিভেটেড করা হবে না, প্রমোশন দেওয়া হবে না। আর যারা এমপি হচ্ছেন না বা যাদেরকে নমিনেশন দেওয়া হবে না, কিংবা সরকারে রাখা হবে না, তারা দলের মূল দায়িত্বে থাকবেন। সো এই যে কনসেপ্টটা, এটাতে হয় কি, সকলকেই কম বেশি অ্যাকোমোডেট করা হয় যে ঠিক আছে, তোমাকে আমি নমিনেশন দিলাম না, বাট তোমাকে আমি দলের একটা ভালো পজিশনে দিলাম, আর তোমাকে হয়তো এমপি ক্যান্ডিডেটে দিচ্ছি না, তোমাকে আমি উপজেলা চেয়ারম্যানের জন্য আমি তোমাকে নমিনেশন দিচ্ছি। আমাদের দেশে যেহেতু স্থানীয় সরকার নিয়ন্ত্রণটা এমপির হাত দিয়ে হয় এবং এমপিরা যেহেতু তাতে খুশি, কারণ স্থানীয় সরকারের কোটি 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 টাকার ডিলিং এর মধ্যে তারা নিজেকে জড়াইতে পারে, সো সে কারণে তারা আসলে স্থানীয় সরকারটা ছাড়তে চায় না। কিন্তু একটা উপজেলা চেয়ারম্যানের যেই কাজ, সেটা মূলত একজন এমপি করে, এটা আসলে করার কথা না। এমপি হচ্ছে ল মেকার, পলিসি মেকার, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে তারা তাদের মতামত দিবে। কিন্তু এই কোথায় কোন রাস্তায় কত বরাদ্দ যাবে, কয়টা টিন যাবে আর কয়টা ইয়ে যাবে, প্রতিবন্ধী কার্ড যাবে, এটা কিন্তু এমপির কাজ না, কিন্তু এমপি এটা করে, কারণ এটা কিন্তু কিছু কিছু ফাইন্যান্সিয়াল লাভ আছে। সো এই যে এই ডিফারেন্সটা মেক করা যে ঠিক আছে, তোমাকে আমি ল মেকার বানাচ্ছি না সঙ্গত কারণেই, কিন্তু তোমাকে আমি উপজেলা চেয়ারম্যান দিচ্ছি কিংবা তোমাকে আমি দলের একটা ভালো পদে আনছি, এটাও কিন্তু একটা রিওয়ার্ড, এটাও কিন্তু এই যে ত্যাগ সহ অন্যান্য যেই মানে ক্রাইটেরিয়াগুলো আমি দিলাম সেটা স্যাটিসফাই করে। আর so far I am concerned, এই উত্তরটা আসলে আমি বহুবার দিয়েছি, যেহেতু এখনো একেবারেই কোনো রকম কোনো দলের মিটিংও হয়নি, এখনো শরিকদের কোন আসন ছাড়বে সেটাও আমরা জানি না, কিংবা দল কাকে কোন আসন থেকে মনোনয়ন দেবে সেটাও আমরা জানি না। সুতরাং আমার মনে হয় এই ব্যাপারে কমেন্ট করাটা খুবই it's too early.
It's too early. Okay. আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই এবং অন্যদের কাছেও এটি আমি জানতে চাইবো, সেটি হচ্ছে যে আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি 17 বছর পর গণমাধ্যমে ইন্টারভিউ দিয়েছেন এবং স্বাভাবিকভাবেই সেটি সবার অনেক মনোযোগ কেড়েছে। সেক্ষেত্রে আমার প্রশ্ন হচ্ছে যে উনি বিবিসি বাংলা এবং ফাইন্যান্সিয়াল টাইমস দুটো যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যমকে উনি ইন্টারভিউ দিলেন। সবসময় কেন আমরা দেখি যে আমরা শেখ হাসিনার সময়ও দেখেছি যে উনি বিদেশি গণমাধ্যমে ইন্টারভিউ দিতে বেশি স্বচ্ছন্দ বোধ করতেন, স্বাচ্ছন্দ্য বোধ করতেন। এরপরে আমরা দেখলাম যে প্রফেসর ইউনূসও তাই করছেন। এখন আমরা দেখলাম যে জনাব তারেক রহমানও বিদেশি গণমাধ্যমকে বেছে নিলেন। এটার কারণটা কি আসলে? দেশি গণমাধ্যমে ইন্টারভিউ দিতে আসলে কেন এত অনীহা আমাদের নেতাদের?
না, একদমই অনীহা না। দেখুন, দেশে অনেকগুলো গণমাধ্যম আছে। আজকে যদি উনি চ্যানেল 24কে ইন্টারভিউ দিতেন, তাহলে বাকি যে চ্যানেলগুলো আছে তারা প্রত্যেকে মনক্ষুণ্ণ হতেন এবং ভাবতেন যে কেন channel 24, why specifically channel 24? কিংবা তিনি যদি আরেকটা কোনো চ্যানেলকে দিতেন তাহলে অন্য চ্যানেলগুলো মনক্ষুণ্ণ হতো, এবং এটা স্বাভাবিক মনক্ষুণ্ণ হওয়াটা। এবং দীর্ঘ 17 বছরের যেই গ্যাপটার কথা আপনি বলছিলেন, আজকে কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজেই এটা স্পষ্ট করেছেন। তিনি বলেছেন যে আমি তো কথা বলেছি, কিন্তু বাংলাদেশের আইন এমনই করা হয়েছিল ফ্যাসিস্টের সময় যে আপনারা চাইলেও সেটা প্রকাশ করতে পারেন নাই, প্রচার করতে পারেন নাই। আমি তো জনসমাবেশগুলোতে ভাষণ দিয়েছি, সত্যি তো উনি জনসমাবেশগুলোতে ভাষণ দিয়েছেন, উনি আমাদের কর্মী সমাবেশগুলোতে সব সময় কথা বলেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম যেটা উনি স্কাইপের মাধ্যমে উনি যেটা করতেন, আবার ওনার বক্তব্য তো ফেসবুকে সব সময় ছিল, কিন্তু সেখান থেকে কোনো অংশ নিয়ে প্রচার করা বা প্রকাশ করা এটা বাংলাদেশের গণমাধ্যমের পক্ষে সম্ভব ছিল না। সো এই কারণেই এই 17 বছরের একটা গ্যাপ তৈরি হয়েছে। কিন্তু তিনি নিজেই বলেছেন তিনি খুব দ্রুতই বাংলাদেশে আসবেন, তিনি নির্বাচনে অংশ নেবেন এবং বিএনপির ব্যাপারে আমরা সকলেই আশাবাদী যে BNP এককভাবেই সরকার গঠন করতে পারবে, কোনো দলের সঙ্গে জোট করবারও খুব একটা প্রয়োজন হয়তো হবে না বিএনপির। BNP এককভাবেই সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সরকার গঠন করতে পারবে। তবে একই সঙ্গে তিনি এটাও ক্লিয়ার করেছেন যে সকলকে তিনি সঙ্গে নিয়ে সরকারটা চালাবেন। এবং বাংলাদেশে গত 17 বছরে আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনগুলো ছাড়া, মানে 14 দল ছাড়া আর সকল দল কিন্তু কম বেশি সাফার করেছে।
জি
প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি যারা বিএনপির সঙ্গে গণতন্ত্র মঞ্চ বা 12 দলীয় জোট বিএনপির সঙ্গে আন্দোলনে ছিল, তাদের প্রত্যেককে নিয়েই কিন্তু আগামী সরকার গঠন করা হবে। আর উনি যখন দেশে ফিরবেন তখন তো আপনাদের সবার কাছেই উনি কথা বলবেন, সবার সামনে উনি ওনার বক্তব্য দেবেন এবং সম্ভবত তিনি একটা প্রেস কনফারেন্স করবেন, তিনি বাংলাদেশে ফিরে প্রেস কনফারেন্স করবেন।
জি, সেটা তিনি দেশে ফেরা পর্যন্ত সেজন্য আমাদের অপেক্ষা করতে হবে। জি
গণ আকাঙ্ক্ষাকে কাগজ কলমের মধ্যে এনে তাকে আইনগত ভিত্তি দিতে চাচ্ছি, গণ আকাঙ্ক্ষা এরকম নয়। এবং আপনাকে যদি গণভোটের প্রশ্নে যেতে হয় যে মানুষ সংস্কারের পক্ষে না বিপক্ষে, তাহলে দেখা যাবে ধরুন 20টা সংস্কার, যেই 84টা তার মধ্যে 20টার ব্যাপারে কেউ কেউ একমত, কেউ কেউ আবার বাকি 40টার ব্যাপারে একমত, কেউ কেউ হয়তো বাকি 20টার ব্যাপারে, মানে এক একজনের এক এক মতামত থাকবে। আপনি সবকিছুকে পেন অ্যান্ড পেপারে এনে আটকাতে পারবেন না। এক। দুই হলো একটা জনপ্রিয় সরকার, সে কিন্তু সংবিধান উচ্চকক্ষ নিম্নকক্ষ থাকলো, নাকি সে প্রধানমন্ত্রী 10 বছর মেয়াদ দিল, নাকি সে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য আনলো, সেটার উপর নির্ভর করে না। সে মানুষকে সস্তায় খাবার দিতে পারছে কিনা, নিরাপদ রাস্তা দিতে পারছে কিনা, নিরাপদ জীবন দিতে পারছে কিনা, বাংলাদেশের সুপ্রিম কোর্ট বা আদালতগুলো মোটামুটি ঠিকভাবে কাজ করছে কিনা, এগুলোর উপর নির্ভর করে জনপ্রিয়তা।
জি, আর অসংখ্য ধন্যবাদ।